Uh, hello everyone. Uh, at first take my salam. Assalamu alaikum. Uh, I hope you are well by the grace of Almighty Allah. And secondly, today I'd like to say something about my ielts basic class. Uh, okay, I started my class. তো <clears throat> ielts এর সাধারণত চারটা পার্ট থাকে। পার্ট ওয়ানে থাকে স্পিকিং। স্পিকিং হচ্ছে কি, স্পিকিং হচ্ছে বেসিক কিছু কথাবার্তা। একজন এক্সামিনার আপনাকে কোশ্চেন করবে, আপনি সুন্দর করে কোশ্চেনের আনসার দিবেন। এটা হচ্ছে ইংরেজিতে, not Bengali. R listening, listening হচ্ছে কি, লিসেনিং হচ্ছে একটা অডিও আপনাকে দিয়ে দিবে, আপনি হেডফোন দিয়ে শুনবেন। শোনার পর কিছু আছে ফিল ইন the blank থাকবে, ওইগুলো আপনার পূরণ করতে হবে। আর পার্ট থ্রি হচ্ছে রাইটিং। রাইটিং হচ্ছে কি, রাইটিং হচ্ছে আমরা সাধারণত এসএসসি এসএসসিতে গ্রাফ পড়ে আসছি, পাই চার্ট, তারপর হচ্ছে বিভিন্ন প্যারাগ্রাফ পড়ে আসছি, ওইরকম আর কি কিছু রাইটিং। রাইটিংটার টাস্ক ওয়ান টাস্ক টুতে থাকে আর কি। Are reading হচ্ছে কি, আমরা এসএসসি বা এইচএসসিতে সাধারণত পড়ে আসছিলাম সিন আনসিন, ওইরকম সিন আনসিন আমরা ভালো করে বুঝে তারপরে হ্যাঁ লিখছি, ওইরকম হচ্ছে আর কি রিডিংটা। তো ভাই স্পিকিং এর জন্য কিতা করবেন? স্পিকিং হচ্ছে মাক্কার নামে একটা বই পাওয়া যায় বাজারে অনেক, তো মাক্কার নামে বইটা আপনি পড়তে পারেন। আর স্পিকিং এর জন্য কিভাবে বাক্য একেবারে অনেক বেশি বড় না, মানে বাক্য বড় করার ক্যাপাবিলিটি আপনার ভিতরে থাকতে হবে। আর এখানে হচ্ছে ফ্লুয়েন্সিটা দরকার, লিঙ্কিং ওয়ার্ড ব্যবহার করতে হবে, হ্যাঁ অ্যাডভান্স ভোকাবুলারি দরকার। তারপর হচ্ছে এখানে টাইম ম্যানেজমেন্টের একটা বিষয় আছে, হ্যাঁ আবার স্পিকিং টেস্টটা আপনাকে এক্সামিনার কি বলতেছে, আপনি কি আনসার দেবেন ওটা বোঝা। এই <clears throat> ধরো টাস্ক ওয়ানে থাকবে হচ্ছে বেসিক কিছু কোশ্চেন থাকবে, পাঁচ মিনিটের মতো কিছু কোশ্চেন করবে বেসিক, এগুলো প্রাইমারি লেভেলের পারবেন। আর টাস্ক টুতে একটা দুই মিনিটের মতো থাকবে, কিছু একটা কিওয়ার্ড দিয়ে দেবে, কিউ কার্ড, আপনি ওটা অনুযায়ী লিখবেন আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনার ফ্লুয়েন্সি ঠিক আছে কিনা। আর টাস্ক থ্রিতে টাস্ক টু এর রিলেটেড কিছু কোশ্চেন করবে টাস্ক থ্রিতে। এই আর হচ্ছে স্পিকিং এর জন্য যে সহায়তা নিতে পারেন, অনলাইনে অনেক কিছু পাওয়া যায়, ডেইলি একটা সরি উইকলি একটা মক টেস্ট দিতে পারেন, হুম তারপরে হচ্ছে ভিডিও করে, তারপর হচ্ছে ভিডিও শুনে আপনি কি কি ভুল হয়েছে, হ্যাঁ আবার কি কি <clears throat> সঠিক হয়েছে, সো সব মিলিয়ে আর কি আপনি দেখবেন কোথায় ভুল হয়েছে কোথায় কি হয়েছে। তো রেগুলার প্র্যাকটিস করার চেষ্টা করবেন এই স্পিকিংটা। আর Listening, Listening <clears throat> হচ্ছে এখানে কি অডিও একটা স্ক্রিপ্ট, যেগুলা ক্যামব্রিজ যে বইগুলো আছে ওইগুলার পিছনে অডিও স্ক্রিপ্টগুলো দেওয়া থাকে, ওইগুলা সবসময় শুনবেন। এই ক্যামব্রিজ বইগুলো বেশি ফলো করলে আশা করি আর কি লিসেনিং এ কোনো আর কি সমস্যা হবে না। এই আর লিসেনিং এর ক্ষেত্রে হচ্ছে এটা সকালে পড়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে সকালে একটু চারদিকে একেবারে নীরব থাকে, তো তো লিসেনিংটা ওই সময় কেউ শব্দ করে না, তো লিসেনিংটা ওই সময় কানে সুন্দর করে হেডফোন দিয়ে শুনে তারপরে বলতে পারেন। Are listening এর ক্ষেত্রে একটা পার্ট খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ধরেন হচ্ছে চোদ্দো, চোদ্দোর ইংরেজি হচ্ছে ফর্টি, আর একটা হচ্ছে <clears throat> চল্লিশ, চল্লিশের ইংলিশ হচ্ছে ফোরটিন। অনেক সময় ওইখানে লিসেনিংয়ে বলে দেবে ফর্টি, হ্যাঁ ফোরটিন, তো আপনি লিখে ফেলুন ফর্টি। তো এখানে হচ্ছে ইংরেজির যে ওয়ার্ডগুলো ওইগুলো হচ্ছে ভালো করে আয়ত্ত করতে হবে, বুঝতে হবে। আর রাইটিং পার্ট থ্রি হচ্ছে রাইটিং, এটার টাস্ক ওয়ান টাস্ক টু থাকে। এখানে হচ্ছে <clears throat> কিছু পার্ট টাস্ক ওয়ানে থাকবে রাইটিংয়ে চার্ট থাকবে বা গ্রাফ থাকবে, আর টাস্ক টুতে থাকবে প্যারাগ্রাফের মতো যেভাবে আমরা লিখে আসছি ওইরকম কিছু। তো <clears throat> এখানে রাইটিংয়ের ক্ষেত্রে বিভিন্ন জিনিস লক্ষ্য করতে হবে। এখানে একই কথা আর কি ভিন্নভাবে বলবেন। হুম, একই কথা ভিন্ন বলতে ধরেন আপনাকে বললো অ্যাবান্ডন, হুম, অ্যাবান্ডন অর্থ ত্যাগ করা, পরিত্যাগ করা, আরটা হচ্ছে রিজেক্ট হতে প্রত্যাখ্যান, দুটো একই হলো। তো রিজেক্ট না লিখে আপনি অ্যাবান্ডনটা ইউজ করলেন, হুম, অ্যাডভান্স কিছু ভোকাবুলারি ইউজ করলেন। তারপরে হচ্ছে এখানে লেক্সিক্যাল রিসোর্স একটা ব্যাপার আছে, লিঙ্কিং ওয়ার্ড ব্যবহার করতে পারেন, তারপর হচ্ছে ফ্রেজ ব্যবহার করতে পারেন। তো ওভারঅল খুব ভালো একটা ওভারভিউ দিতে পারেন এই রাইটিংয়ের ক্ষেত্রে। আর লাস্ট হলো রিডিং। রিডিংয়ের ক্ষেত্রে তিনটা প্যাসেজ থাকবে, আর কোশ্চেন থাকবে হচ্ছে চল্লিশটা, আর সময় থাকবে ষাট মিনিট। রিডিং হচ্ছে ডেইলি আর কি দুই ঘন্টা পড়বেন। যদি আপনি যখন আপনি ielts করবেন তখন হচ্ছে রিডিংটা ডেইলি দুই আওয়ার পড়ার চেষ্টা করবেন একশো পার্সেন্ট। আর স্টোরি বুক পড়তে পারেন, সেক্ষেত্রে অনেক বই পাওয়া যায় বাজারে, ওইগুলোও পড়তে পারেন। তারপর হচ্ছে কি <clears throat> are reading যে প্যাসেজটা এটা সবসময় বোঝার চেষ্টা করবেন, বুঝছেন? বুঝতে না পারলে আপনি কচুও লিখতে পারবেন না। এই আর হচ্ছে আননোন যে ওয়ার্ড, ওই ওয়ার্ডগুলো আপনি একটা খাতায় লিখতে পারেন। আর হচ্ছে স্পেলিংটা ভালো করে লক্ষ্য করবেন। তো এই হচ্ছে বেসিক চারটা পার্টের আলোচনা করলাম। তো এই that's all about my class. হ্যাঁ, thank you very much. আল্লাহ হাফিজ।